প্রবীণ বিধায়ককে অপমান করা হলো। আজকে হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তিনি যেভাবে বলছেন তাতে মনে হচ্ছে তার টিকিটের নিশ্চয়তা নাই, তিনি মন্ত্রী।
দেখুন, 21শে জুলাইয়ের মিটিং মতান্তর হয়েছে, মনান্তর হয়েছে বলে আমাদের কাছে কোনো এখন অবধি খবর নেই।
বিধানসভা নির্বাচনের আগে শেষ 21শে জুলাই প্রস্তুতি সভার মঞ্চে নিজের গড়েই মেজাজ হারালেন রাজ্যের মন্ত্রী তথা হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তাজমুল হোসেন। প্রস্তুতি সভার মঞ্চ থেকে সরাসরি তার পাশে বসা শাসক দলেরই জেলা পরিষদ সদস্য বুলবুল খানকে আক্রমণ করলেন মন্ত্রী তাজমুল। মন্ত্রীর নেতৃত্বে বিগত পঞ্চায়েতে ভোটে ধস নেমেছিল। আবার লোকসভা ভোটেও হেভিওয়েট প্রার্থী প্রসূন ব্যানার্জি সব থেকে কম ভোট পেয়েছিলেন মালদায় হরিশ্চন্দ্রপুর বিধানসভা থেকেই। এমনকি জেলা পরিষদের লড়াইতে হারতে হয়েছিল মন্ত্রী ভাইকে। আর সবকিছুর পেছনেই ছিল দলের মধ্যে থাকা তাজমুল হোসেনের বিরুদ্ধ গোষ্ঠী, যাদের অভিযোগ ছিল মন্ত্রী এবং তার ভাই এলাকার বিভিন্ন ব্যাপারে দুর্নীতি করছে। আর এর জন্যই হরিশ্চন্দ্রপুর বিধানসভায় শাসক দলের থেকে মুখ ফিরিয়েছে সাধারণ মানুষ। আর এরপর থেকে বিধানসভা নির্বাচন যতই এগিয়ে আসছে, মন্ত্রীর কপালে বাড়ছে চিন্তার ভাঁজ। আর আজ 21শে জুলাই প্রস্তুতি সভায় সবশেষে বক্তব্য রাখতে উঠে টেনশনে মেজাজ হারিয়ে ফেলেন মন্ত্রী তাজমুল। দলের মধ্যে গোষ্ঠীকন্দল আবার প্রকাশ্যে চলে এলো। হরিশ্চন্দ্রপুরে বিধায়ক তথা মন্ত্রী তাজমুল হোসেনের সঙ্গে জেলা সাধারণ সম্পাদক তথা জেলা পরিষদের সদস্য বুলবুল খানের সংঘাত প্রকাশ্যে। অনুগামীদের মধ্যে বিবাদ, ধস্তাধস্তি, হাতাহাতি। এই নিয়ে শোরগোল মালদায়। বিরোধীদের দাবি, রতুয়ার পরে এবং হরিশ্চন্দ্রপুর বিধানসভায় কে টিকিট পাবে তা নিয়ে কোন্দল। এখন টিকিট পাওয়া নিয়ে ওদের গোষ্ঠী কোন্দল চলবে। হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের অফিসের সদ্ভাব ভবনে ওই সভার আয়োজন করা হয়েছিল। প্রথমে সভার ভেতরে ও পরে বাইরেও দুপক্ষের অনুগামীদের মধ্যে বচসা ও তা ধস্তাধস্তিতে গড়ায়। বিধানসভা ভোটের আগে জানিয়ে দলের অন্দরেই চর্চা শুরু হয়েছে। জেলা জুড়ে একের পর এক দ্বন্দ্ব সামনে এসে পড়ায় অস্বস্তিতে পড়েছেন নেতৃত্ব। দলীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সদ্ভাব ভবনে বিধানসভা ভিত্তিক প্রস্তুতি সভায় মন্ত্রী ছাড়াও দুটি ব্লকের সমস্ত নেতারাই ছিলেন। ছিলেন হরিশ্চন্দ্রপুর 1 ব্লক এ সভাপতি জিয়াউর রহমান, জেলা পরিষদ সদস্য মার্জিনা খাতুন, হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লক তৃণমূল সভাপতি তাবারক হোসেন সহ শাখা সংগঠনের নেতারাও। সেখানে শেষ বক্তা ছিলেন মন্ত্রী। সেখানেই মন্ত্রী বলেন, এখন নতুন নতুন নেতা উঠে আসছে, অনেকে নিজেকে বড় নেতা ভাবছে। বড় নেতা কিভাবে জেলা পরিষদে টিকিট পেয়েছিল তা জানি। প্রথমে নাম না করলেও পরে মন্ত্রী বলেন, আমি বুলবুলকে ভালোবাসি, কাউকে তোয়াক্কা না করলেও বুলবুলকে করি। এরপরে বুলবুল বলেন, আমাকে 2 মিনিট বলতে দিতে হবে, আমি উত্তরে কিছু বলতে চাই। তখন মন্ত্রী ঘনিষ্ঠ এক নেতা বলেন, মন্ত্রী তো কারোর নাম করেননি। এরপরে তেলে বেগুনে জ্বলে ওঠেন বুলবুল অনুগামীরা। ভবনে প্রবল উত্তেজনা তৈরি হয়। পরে বাইরেও দুপক্ষের অনুগামীরা তর্কাতর্কি ও ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন বলে অভিযোগ। মন্ত্রী অবশ্য পরে দাবি করেন, তেমন কিছুই হয়নি, সব মিটে গিয়েছে।
দেখুন, মন্ত্রী তো আমাকে আক্রমণ করছিল, তা আমি আমার যে নেতৃত্ব আছে তাদের কাছে আমি দাবি রেখেছি যে আমি মন্ত্রীর প্রশ্নের তো উত্তর দেবই। আর আমি চাইছি এর ন্যায্য বিচার হওয়া উচিত।
Bureau report, the United India News.